সন্ধ্যাটা যে কি জন্য হয়, সন্ধ্যা হলে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ে। বাপ ছেলেকে কি নাস্তা দিব, তারা কি খাবে, মানে সন্ধ্যার পরে তারা দুজন আমাকে একদম পাগল বানিয়ে ফেলে। তাদেরকে যে কোনো কিছু বানিয়ে দিব, মানে বানাতেও তো কিছুটা সময় লাগে, তাই না? কিন্তু ওইটুক সময় তারা আমাকে দিতে চায় না। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খাবো, মানে কি একটা অবস্থা। তো চট জলদি হালকা পাতলা কি নাস্তা বানালাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটা ব্রেড এনেছিলাম, তো ব্রেড দিয়েই আজকের নাস্তাটা বানাবো। সুন্দর করে আমি কেটে নিচ্ছি, কেটে তারপর হচ্ছে সাইজ করে নিচ্ছি। আসলেই সারাদিনের পর সন্ধ্যা হলে স্বামী আর সন্তানের মানে ক্ষুধাটা বেশি পায় মনে হয়, তো এজন্য তারা আমাকে একদম মাথা খারাপ বানিয়ে ফেলে। আর হালকা পাতলা নাস্তা বানাতেও কিছু মানে উপকরণের প্রয়োজন হয়। আর আমি যেহেতু গ্রামে থাকি, হাতের নাগালে তেমন ভাবে কোনো কিছু পাওয়া যায় না, কোনো কিছুর দরকার হলে বাজার থেকে আনতে হয়। আর আমার বাড়ি থেকে বাজারটা বেশ কিছুটা দূরে, তো এজন্যই হচ্ছে মন চাইলেই কোনো কিছু করা সম্ভব হয় না। কিন্তু এটাও স্বামী সন্তানকে বোঝানো যায় না। নাস্তা বানাও, নাস্তা বানাও, কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো সেটা তাদের দেখার বিষয় না। ঘরে যেহেতু পাউরুটি ছিল, তাই আজকের নাস্তা বানাতে তেমন একটা চিন্তা করতে হয়নি। চট জলদি নাস্তাটা বানিয়ে দিচ্ছি। ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, ফ্রাই প্যানের ভিতর তেল গরম করে ডিমের ভিতর চুবিয়ে চুবিয়ে পাউরুটিগুলোকে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আসলে ফ্রাই প্যানের তুলনায় আমি পাউরুটি মনে হয় বেশি দিয়ে ফেলেছি একসাথে, যার কারণে উল্টাতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, ভুল যখন করে ফেলেছি এভাবেই সংশোধন করতে হবে। আমার একটু কষ্ট হচ্ছে উল্টাতে, তারপরেও করার কিছু নেই। একটু সামান্য তেলও দিয়ে দিলাম। এখন হচ্ছে একদম লাল লাল করে ভেজে নিব। যদি ভাজাটা সুন্দর না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভেজা ভেজা একটা ভাব থাকলে ওটা খেতেই অন্যরকম হয়ে যাবে। এজন্য সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। তো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন আমার কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? খেতেও মনে হয় খারাপ লাগবে না। এখন আল্লাহ ভরসা, স্বামী যে ভুল ধরে মানে কেমন যে লাগবে সেটাই চিন্তা করতেছি। আর আমি যত নাস্তাই বানাই আমি কিন্তু কোনো কিছুই খেয়ে টেস্ট করি না, টেস্ট করে আমার স্বামী আর ছেলে। তো ভেজে উঠিয়ে নিয়েছি, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো স্বামী আর ছেলেকে দিয়ে দিয়েছি। স্বামী তো কাঁটা চামচ দিয়ে সুন্দর টুকটুক করে খাচ্ছে। আর ঘরে একটা মানে সস ছিল, সেটা দিয়ে হচ্ছে ছেলে খেয়ে নেবে। ছেলের সামনে নাস্তা আসলে আমার ছেলের মুখটাই একদম হাসিতে ভরে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, ওর মুখে হাসি দেখলে আমার সব কষ্টই দূর হয়ে যায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।